ফিশ ফ্রাই আমরা সাধারণত ভেটকি মাছের খেয়ে থাকি, কিন্তু আজকের আমি লোটে মাছ দিয়ে একেবারে দোকানের মতন এবং সুস্বাদু আমি ফিশ ফ্রাই বানিয়ে দেখালাম। তো এই বৃষ্টির দিনে কিন্তু সন্ধেবেলার আড্ডাটা কিন্তু এই ফিশ ফ্রাইয়ের সাথে জাস্ট জমে যাবে। তো তাই জন্য আমি লোটে মাছ নিয়ে নিয়েছি এবং এভাবে কাঁটাটা ছাড়িয়ে ভালোভাবে এরকম পরিষ্কার করে পিস পিস করে কেটে নিলাম। কাটার পর আমি গোলমরিচ, নুন, লেবুর রস আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নিলাম। তারপর হাফ কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, গোলমরিচ, একটু নুন দিয়ে মিশিয়ে মাছগুলোকে আমি ড্রাই কোটিং করে নেব। এর ফলে কিন্তু মাছের গা থেকে জলটা বেরোবে না। তো ড্রাই কোটিং করা হয়ে গেলে এবার আমি একটু কাসুন্দি নিয়েছি, নিয়ে ড্রাই কোটিং করা মাছগুলোর ওপরে একটু লাগিয়ে আবারও ড্রাই কোটিং করে নেব। তারপর ডিম ফেটিয়ে মাছগুলোকে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে লাগিয়ে আবারও ডিমের মধ্যে ডুবিয়ে আবারও ব্রেড ক্রামসে লাগিয়ে আমি ডবল কোটিং করে নিলাম এবং হাত দিয়ে চেপে চেপে এটাকে রেক্ট্যাঙ্গেল শেপ দিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিলাম এবং এক এক করে ফিশ ফ্রাইগুলোকে ভেজে নিলাম।